মামলা করবেন, ছাড়পত্র দরকার, টাকা দিলেই মিলে ছাড়পত্র। মামলা করতে দরকার ছাড়পত্র। এমনই টাকা দিয়ে ভুয়া ছাড়পত্র কিনে ফয়সাল খন্দকার নামে এক মাদক ব্যবসায়ী। গত ৫/১১/২০২৫ তারিখে রাজশাহী শিরোইল কলোনি হাজরাপুকুরের মাদক ব্যবসায়ী ফয়সাল খন্দকার বাদী হয়ে যুবদল নেতা রবি ও তার আত্মীয়দের নামে আদালতে একটা মামলা করে। মামলার আর্জি সূত্রে জানা যায়, গত ২/১১/২০২৫ তারিখে বিকাল ৪ ঘটিকায় ফয়সাল খন্দকারের হাজরাপুকুরের ডাবতলায় রবি ও তার আত্মীয়রা মিলে দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করে। আঘাতের ফলে আহত হলে তাকে এলাকাবাসী রাজশাহী মেডিকেলের ১ নং ওয়ার্ডে ভর্তি করায়। রাজশাহী মেডিকেলে সে ২/১১/২৫ হতে ৪/১১/২৫ তারিখ পর্যন্ত চিকিৎসা নেয়। তাই সে ২/১১/২৫ হতে ৪/১১/২৫ তারিখ পর্যন্ত ভর্তি দেখিয়ে একটা ভুয়া মেডিকেল ছাড়পত্র সংগ্রহ করে এবং এই ছাড়পত্র দিয়ে সে ১৩টি জামিন অযোগ্য ধারা সংযুক্ত করে মামলা করে। এ মামলায় যুবদল নেতা রবি জেল হাজতে। অনুসন্ধানে জানা যায়, ফয়সাল খন্দকার যে ছাড়পত্র দিয়ে আদালতে মামলা করেছে তা ভুয়া। সে ১ নং ওয়ার্ডে ভর্তি কথা বলেছে। সরেজমিনে দেখা, রাজশাহী মেডিকেল কলেজের ১ নং ওয়ার্ড মহিলা ও শিশু। যে ডাক্তারের নামও সে ব্যবহার করেছে doctor Alamgir Hossain, orthopaedic surgeon. Rajshahi medical কলেজের রেকর্ড শাখায় খোঁজখবর নিয়ে জানা, ডাক্তার আলমগীর হোসেন ওয়ার্ড ৩১, ভর্তির তারিখ ১/১১/২৫ এবং ৩১ ওয়ার্ডে ২/৪/১১/২৫ তারিখে ফয়সাল খন্দকারের ভর্তির কোনো রেকর্ড পাওয়া যায়নি। রেকর্ড শাখায় খোঁজখবর ও রোগীর ইতিহাস তল্লাশি করে ফয়সাল খন্দকারের কোনো তথ্য পাওয়া যায়নি। ফক্স নিউজ বিডি প্রতিনিধি ফয়সাল খন্দকার সঙ্গে যোগাযোগের চেষ্টা করে, তার মোবাইল বন্ধ থাকায় যোগাযোগ করা সম্ভব হয়নি। এ বিষয়ে চন্দ্রিমা থানার তদন্ত ওসি মাহমুদ সিদ্দিকী বলেন, আদালতে মামলা হয়েছে, আদালত হতে কাগজ আমার নিকট এসেছে, সঠিক না ভুয়া সেটা আদালতের বিষয়। আমি মেডিকেল সার্টিফিকেট এমসির জন্য মেডিকেলে আবেদন করেছি। এমসি ভুয়া হলে মেডিকেল প্রতিবেদন পাব, প্রতিবেদনের ভিত্তিতে চার্জশিট আদালতে পাঠাব। বলা বাহুল্য, ফয়সাল খন্দকার যে এক্স-রে রিপোর্ট আদালতে দাখিল করেছে তাও ঘটনার ৪ দিন আগের, অর্থাৎ ২৯/১০/২০২৫ তারিখের। মাদক ব্যবসায়ী ফয়সাল খন্দকারের মিথ্যা ও হয়রানিমূলক মামলায় রবি ও তার আত্মীয়রা আদালতের কাছে ন্যায় বিচার প্রত্যাশা করে। নাম প্রকাশ না করার শর্তে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের কর্মরত এক কর্মকর্তা কি বলেন, শুনুন তার নিজের মুখে।
হ্যাঁ,
কে কি করেছে তা তো ভাই বলতে পারবো না, এটা এটা তো আমাদের দায়ী না ভাই, রুগীর নামই তো নাই আমাদের কাছে।
এটা তো আপনাদের দায় দায়িত্ব না। না, ঠিক আছে, না না না, ঠিক আছে,
না আমি তো আপনাকে দায় দিছি না।
এখন কি করছে না করছে এটা তাই বলতে পারবো না ভাই,
সেটা তারা বুঝবে।
আমি এখন তো আপনাকে আমরা দায়ী করছি
সে তারা বলবে। হ্যাঁ,
আচ্ছা, আমি একটা ইনফরমেশন জানতে চাচ্ছি, এটা কি আপনাদের এখান থেকে ছাড়পত্র দেওয়া নাকি?
না আমরা।
এখন কে দিয়েছে তাও তো বলতে পারবো না। এটা 2 তারিখে কে দিল, এটা নিজে বানায় নিয়ে গেল, আমি এটা তো জানি না।
তা তো বলতে পারবেন না। হ্যাঁ, তাও হতে পারে।
আমাদের তো এখানে এন্ট্রি নেয় না, অ্যাডমিশনে রুগী আগে তো আমরা এন্ট্রি করি, তাই না?
জি জি,
এন্ট্রি করবে আমাদের এই ব্লকের রুগী ভর্তি হবে, তারপরে তো ওখানে দেখেন ওটা 2 নম্বরে গেছে, ইউনিট লেখছে 1, ঠিক আছে, কিন্তু 31 নম্বর ওয়ার্ড না দিয়ে 1 নম্বর ওয়ার্ড দিয়ে দিয়েছে।
ওয়ান, হ্যাঁ, জি জি জি,
এখানে তো 2 নম্বর বোঝা যাচ্ছে, এটা 2 নম্বর হয়েছে।
এটা 2 নম্বরই করছে।
আপনি বুঝেন আমাদের এটা 31 নম্বর এ ব্লক, তাই না?
না তা।
না, এটা আমি বুঝছি। আপনার।